এই আমরা হচ্ছে মানে কেমনটা বলতে চলে আসলো, তাই আমরা ভয় পেয়েছিলাম। তো বন্ধুরা আমরা হচ্ছে এই মানে এই কি যেন এই মন্দিরে যাবো এখন, যে দেখবো কি আছে। আমরা এখন মন্দিরে ঢুকতেছি। এখানে আমরা উপরে উঠবো। আর বন্ধুরা জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আমরা একটা জিনিস দেখে ভয় লাগছে, কারণ পাপা এখন উপরে উঠবো। দেখেন অনেক সুন্দর জায়গা, কিন্তু আমরা যে এত সুন্দর জায়গায় ঘুরতে আসবো আমরা ভাবিও নি। এটার মতো মনে হচ্ছে, কিন্তু এটা আমি জানি না এটা শ্মশান নাকি, মানে ওখানে আগুন জ্বলতেছে কি একটা মনে হচ্ছে। পাপা ও যে দেখে আসবো যে ওটা কি শ্মশান না অন্য কিছু। চলে আপনারা কিন্তু রাত পর্যন্ত এই ভিডিওটা দেখতে পারবেন। আপনারা আমাদের সাথে আপনারা আমাদের সাথে থাকেন। হ্যাঁ গাছালি কত কিউট। আর ওইখানে মন্দির আছে দেখেন, এখান থেকে কিউট লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। এখানে একটা খাল মতো বয়ে গেছে দেখেন, জায়গাটা এমনি অনেক সুন্দর। এখানে সাগর নেই, খাল নেই, দেখেন তো হবে মানে নিষ্কাম একটা জায়গা। দেখেন দেখেন ভালো লাগছে, আমার একটা ডর লাগছে। আচ্ছা এটা তো ট্রেনের মতো লাগছে, ট্রেন। এটা আসলে শ্মশান, আমি ঠিক ভেবেছিলাম। দেখেন মানে এখানে মানুষ পোড়াচ্ছে, আমি ফার্স্ট টাইম দেখলাম চোখে আজকে, মানে লাশ পুরানো দেখছি। এখানে দেখেন সবাই বসে আছে, মানে সবাই দেখছে। এখানে চারটা চারটা লাশ পড়ছে। আচ্ছা পাপা, পাপা।
হুম
দাও।
যাবো। আচ্ছা আচ্ছা,
বন্ধুরা দেখেন কতটা ভয়ঙ্কর লাগছে ওখান থেকে। বাবা বাবা বাবা, পাঁচটা লাশ পোড়াচ্ছে ওখানে।
পাপা আমাকে বালুন কিনে।
এখানে একটা দেখেন কার লাশ পোড়ানো হচ্ছে সেটা জানি না। এখানে ফুল দিয়ে লাশ পোড়াচ্ছে, আমি এটা বুঝতে পারতেছি না, মানে ফুল দিয়ে লাশ পোড়াচ্ছে। এটা মনে হয় কারোর মানে পার্সোনাল, মানে কেউ পার্সোনাল লোক, মানে পার্সোনাল ভাবে লাশটা পোড়াচ্ছে।
উপরে।
এখানে দেখেন এই মাত্র একটা লাশ পোড়ানো দেখার জন্য ওইখানে ওই পাশে অনেক লোক বসে আছে। আমি জানি না এটা কার লাশ। এখন আমরা উপরে যাব।
ওকে চলো গো।
আচ্ছা পাপা,
হুম
আমরা উপরে উপরে উপরে। পাপা, শিব ঠাকুর নাকি এটা?
হুম তা জানি না, যাও। কিছু বলো দেখে।
মুখ কালার করেছে, কি সেজেছে, একজন হচ্ছে শিব ঠাকুর সেজেছে, আর না
হুম
খ্রিস্টান হয়।
কিছু।
সরি, কত মানকি, এই মানকি গুলো অনেক দুষ্ট।
আচ্ছা,
সেদিন আমি খেয়েছিলাম না, আমার পেন প্রাণটা বেঁচে গিয়েছিল।
প্রেম প্রাণ দিয়েছে দিয়েছিল
গরুগুলো দেখো কত উপরে উঠতেছে। গরু বাসায় চলে যাচ্ছে, বাসা মানে উপরে।
হাসতে।
আরে বাবা, বাবা বাবা,
পানি খাবে না নিয়েছে।
না বন্ধুরা কত উপরে উঠবো, কিন্তু এখানে আমাদের গরুগুলা দেখে মানে
আমার আপু এত ভীতু যে একটু আসছেও না বানরের ভয়তে। আমার পেজটা আমি অনেক বড় করব, আমি ভয়কে জয় করব।
যাও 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 যাও।
গাইস, আমার ডগ দেখে অনেক ভয় লাগে। কি মন্দিরে আসলাম মনে নাই, পশুপতিনাথ মন্দিরে আসলাম। তো ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে,
তো আমার পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনাদের
তো ভিডিওটা আপনাদের দেখাবো আজকের মতন।
অনেক।
আমরা অনেক উপরে উঠছি। আমার আপু আর আম্মু এতটাই ভীতু যে ভয় ভয় পাই। আমার পাপা আর আমি চাউকি।
হ্যাঁ, তো আমরা পরবর্তী ভিডিও দেখবো। এই ভিডিও।
আমার ভিডিওটা নিয়ে আসবো। তো বাই বাই, সবাই ভালো থাকো, বাই বাই, আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও।